প্রথম দিব, থার্ড হয়েছিল সাজ্জাদ প্যাকিং। আমি নাম বলার সাথে সাথে দ্রুত আসবা। সাজ্জাদ প্যাকিং ফুটবল খেলায় থার্ড হয়েছে আর কি, মানে লাথি দিয়ে টার্গেটে নেটে হিসেব। দাঁড়ান এখানে।
হ্যাঁ, সবাই হাতে তালি দিয়েন।
সাজ্জাদ থার্ড হয়েছিল ফুটবলে, হাততালি দিব সবাই। সেকেন্ড হয়েছে আজম ডাইং, আজম ডাইং।
সেকেন্ড ওই যে ওইটা।
বলুন, সামনে আসেন, আসেন আসেন আসেন। ফার্স্ট হয়েছে Rana PZ finish, Rana PZ finish. ও ভালো, যত কটা শট করছে সব কটা শটে বল ভিতরে গেছে, কারণ অনেকগুলো খেলা প্রায় পাঁচ ছয়টা, পাঁচটা না ছয়টা বল মারা লাগছে, পাঁচ ছয়টা ভিতরে গেছে। ওঠো। মেয়েদের হাড়ি ভাঙা, মেয়েদের হাড়ি ভাঙায় থার্ড হয়েছিল সাবিনা পিজেড মোল্ডিং। এখন প্লাস্টিকের পট দিয়েছেন, ভাঙবে কিভাবে? তৃতীয় সাবিনা পিজেড মোল্ডিং। আসেন আপনারা, আসেন একজন, হাবিব সাহেব আসেন, আসেন একজন একজন করে দেন। উপরে ওঠো, তুমি উপরে ওঠো। হ্যাঁ, সাবিনা পিজেড মোল্ডিং। তারপরে হাড়িভাঙ্গায় সেকেন্ড হয়েছে স্বর্ণা সিজেড ফিনিশ, শামীম সাহেবের section, Swarna CZ finish. Swarna PZ CZ finish. First হয়েছে জাহানারা পিজেড ফিনিশ, তাড়াতাড়ি। এটা রাশেদ করে দিত। তুমি নিবা? আম্মু কই? আম্মুকে নিয়ে আসো। হ্যাঁ, আম্মুকে নিয়ে আসো। তুমি কোথায় আসছো? কোথায় আসছো তুমি? কোথায় আসছো? না, ভাঙতে পারে নাই, বাড়ির কাছাকাছি দিচ্ছে আর কি। পড়ে যাবা। এ ভেঙে যাবে তো, এটা ভেঙে ফেলবে তুমি, নিচে নামো। মেলে থার্ড হয়েছে রাউফুন PZ chain, Raufun PZ chain.
আপন তাড়াতাড়ি আসো। সেকেন্ড হচ্ছে মঈন, মঈন রেডি থাকো, মঈন কাছায় চলে আসো, আমার কাছে চলে আসো। ফার্স্ট হয়েছিল কায়ুম, চলে আসো আমার কাছাকাছি চলে আসো। উঠো, উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো। রাহুল থার্ড, PZJ। Second Moin, Moin sample ওঠেন, মঈন স্যাম্পল সেকেন্ড। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে কায়ুম হাড়িভাঙ্গা। পিলো পাসিং, মেয়েদের পিলো পাসিং, পিলো পাসিংয়ে থার্ড হয়েছে কোহিনুর, সিজেড ফিনিশ। সেকেন্ড হয়েছে হালিমা জেনারেল, ফার্স্ট হয়েছে ফাতেমা পারভিন স্যাম্পল। মৃত্যুঞ্জয় আসেন। কোহিনুর এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। Kohinoor CZ, Kohinoor CZ finish third. Second Halima general. ওঠো দেন। ফার্স্ট হয়েছে ফাতেমা পারভিন। সালাম দিও মেয়েরা। আমাদের ইভেন্টে আরেকটা ইভেন্ট ছিল, শুধু একজনই, যেমন খুশি তেমন সাজ, যেমন খুশি তেমন সাজে আমরা একজন প্রতিযোগী পেয়েছিলাম, তো পুরস্কারও একটাই ছিল। কামরুল কোটিং, তোমার মেয়েরে নিয়ে আসো। ও মুক্তিযোদ্ধা সাজ ছিল 16 ডিসেম্বর। ওঠো রোকসানা দেন। ধরে নামাও। এবার রেফেল ড্রোর পুরস্কার দিব। রেফেল ড্রোর পঞ্চম পুরস্কার পাঁচজন যারা পাইছো জানো নাম, চলে আমার কাছাকাছি চলে আসো। তারপর।